বলেইছিলাম আপনাদের বন্ধুরা যে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, হাই কোয়ালিটি পাপি আছে। কি আছে
এটা হলো চাউ চাউ আছে। বাজেটটা হলো ম্যাটার করে না, জিনিসটা হলো কোয়ালিটির ওপর।
এক, যেটার দাম কি আছে দাদা?
এটার দাম যদি তোমার চ্যানেল মারফতে যদি কেউ আসে, আমি নেবো দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো একদম।
দশ হাজার, দশ হাজার টাকা এটা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি অভিজিৎদার বাড়িতে। অভিজিৎদার বাড়ি সেই বিটগুলো আমরা দেখছেন, এই পাপিগুলো আছে, সব সেলের সেলিং পারপাস আছে। দেখুন কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই যে বিটটা দেখছেন এক লাখ টাকা দাম আছে, দেখে রাখুন বিটটা। তো আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন তো দয়া করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন, যেখানে সমস্ত রকম ভিডিও আপনার কাছে ঠিক টাইম মতো পৌঁছে যায়। আপনাদের কাছে নতুন কিছু update আমি দিতে চলেছি। দেখুন শুধু কোয়ালিটিগুলো দেখুন, আরও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন husky, দেখুন কোয়ালিটি, দেখুন কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। চাউচাল আছে দাদার কাছে, ল্যাব আছে, all breed অ্যাভেলেবল। যেটা মনে করবেন, যে ব্রিডটা মনে করবেন আপনার দরকার, দাদার কাছে ফোন করবেন, দাদার কন্ট্যাক্ট নাম্বার আমরা শেয়ার করে দেবো, কন্ট্যাক্ট করে নেবেন। অল Galiff Street মার্কেটে দাদা বসে রবিবার দিন।
লাকিদা কাউন্টার।
দাদা লাকিদার যে কাউন্টারটা আছে, আপনারা গালিফ স্ট্রিটে দাদাকে পেয়ে যাবেন ওখানে। দাদার কাছে যদি যদি ভালো ব্রিড নিতে চান, গুড কোয়ালিটি ব্রিড নিতে চান, তো দাদার কাছে পেয়ে যাবেন। লাকিদার যে পেট যে শপটা আছে সেই শপে যাবেন। সেখানে গেলে অভিজিৎদার নাম বলবেন, অভিজিৎদার নাম বা ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি। যদি মনে করেন যে হাটে গিয়ে চিনতে পারছেন না, তাহলে ওখানে গিয়ে ফোন করবেন, abhijit da আপনাকে টোটাল ডিটেলস দিয়ে দেবে। সোমবার থেকে আর শনিবার অবধি দাদাকে বাড়িতে পেয়ে যাবেন।
শনিবার।
বাড়িতে বিট মোটামুটি থাকে। যদি এই বিট ছাড়া যদি মনে করেন আর কোনো বিট নেবেন, দাদাকে ফোন করুন এবং সমস্ত রকম বিট দাদার কাছে যে বিটগুলো আছে দাদা সেগুলো তো দেবেই। এবং যদি মনে করেন যে আমাদের নিজের পার্সোনাল কিছু বিটের দরকার, তো দাদা সেই বিটগুলো অ্যারেঞ্জ করে দেবে। আর অল ওভার ইন্ডিয়া তো করেই। এবং যদি কেউ মনে করেন যে বাংলাদেশ ডেলিভারি চান, বাংলাদেশ বাংলাদেশ দেবে দাদা ভ্যাকসিনেশনও করে দেবে। কোনো এগারোটা থেকে রাত এগারোটার মধ্যে কল করবেন, দাদাকে পেয়ে যাবেন। গুড মর্নিং দাদা,
গুড মর্নিং, খুব ভালো আছে।
কেমন আছে বলো? বাহ, বলছি তোমার নাম আর অ্যাড্রেসটা, তোমার এখানে আসতে গেলে কীভাবে আসতে হবে একটু প্রথমে ওটা বলো।
আমার নাম হলো অভিজিৎ সাহা।
হুম
আমার ফোন নাম্বার হলো seven double zero three four nine seven five eight three.
হুম তোমার এই
আর আমার অ্যাড্রেসটা হলো নিউ ব্যারাকপুর।
নিউ ব্যারাকপুর এটা অ্যাড্রেস। আর মানে কীভাবে আসতে, তোমার এখানে আসতে গেলে কীভাবে আসতে হবে?
দেখো, যদি বনগাঁ লাইন থেকে যদি আসো, ওখান থেকে ট্রেন ধরে নিউ ব্যারাকপুর বা বিশরপাড়া স্টেশন, যে কোনো একটা স্টেশনে নামলেই হবে, দুটোই আমার কাছেই পড়ে।
হুম হুম আচ্ছা
আর হাওড়া সাইড থেকে আসলে ওই একই দমদম থেকে ট্রেন ধরতে হবে।
আচ্ছা,
আর যদি বাইপাসে যদি আসো বাসে বা গাড়ি ফাড়ি নিয়ে, মাইকেল নগর শেরি পাঞ্জাব ধাবা আমার প্রপার লোকেশন, ওখান থেকে আমার বাড়ি পাঁচ মিনিটে।
হুম, ঠিক আছে। বলছি আজকে যেগুলো আমরা দেখবো এগুলো কি সব সেল পারপাস?
হ্যাঁ, সব সেম।
সব সেল। আজ আজকে যে পাপিগুলো আজকে আমরা দেখবো, দাদার এখানে সব হাই কোয়ালিটি পাপি আছে, এই সব হাইব্রিড আছে, মানে দাম যেরকম সেরকম কোয়ালিটি। আরেকটা কথা হচ্ছে, এই যে পাপিটা আপনার এখন দেখতে যাচ্ছেন দাদার হাতে, এটা কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। অ্যাকচুয়ালি কোন জায়গায় যাচ্ছে দাদা এটা?
এটা যাচ্ছে হাবড়াতে।
হাবড়াতে যাচ্ছে। তাই দাদা এটা কি আছে?
এটা হলো চাউ চাউ আসে, চাইনিজ চাউ চাউ।
আচ্ছা, চাইনিজ চাউ চাউ। আর এর বয়স কতদিন আছে?
এর বয়স forty five days,
Forty five days, above forty five days. এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল। এটা কি দামে আপনার তুমি ছাড়ছো?
এটার দাম হলো মাত্র তিরিশ হাজার টাকা, ফিমেলের দাম
তিরিশ হাজার টাকা। মানে ফাইনাল যে কাস্টমারটা এখন নিচ্ছে তিনি তিরিশ হাজার টাকা নিচ্ছে না কমে কিছু করে আছে?
তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা নিচে সাতাশ হাজার টাকা এখন
আচ্ছা, ফাইনাল রেট হচ্ছে সাতাশ হাজার টাকা। মানে এগুলো মিনিমাম তোমার কাছে আরও বিট এরকম আছে, এটা নিতে গেলে মিনিমাম তিরিশ হাজার টাকা ভাবনা চিন্তা করে আসতে হবে।
ভাবনা চিন্তা করে আসতে হবে, তারপর নেগোসিয়েবল হয়ে যাবে
আচ্ছা, চ্যানেল থেকে আসলে কিছু ডিসকাউন্ট আছে।
একশো বার।
বাহ, খুব সুন্দর। দাদা তুমি কোথায় মোটামুটি কোথায় কোন দিন বসো?
দেখো, আমি রবিবার করে সানডেতে গালিফ স্ট্রিটে থাকি, বাকি দিন আমাকে বাড়িতে পাবে।
হুম, বাড়িতে পাবে। ফোন নাম্বার তোমার কাছে সবসময় কি অ্যাক্টিভ থাকে?
অ্যাক্টিভ থাকে সবসময়, কিন্তু সকাল এগারোটার পর থেকে রাত্রি বারোটা পর্যন্ত কল করবে, তারপর যেন কল
হ্যাঁ, মানে যদি পাপি কেউ নিতে চায় তাহলে ওই রাত সকাল এগারোটা থেকে রাত্রির বারোটা বারোটা অবধি দাদার ফোন নাম্বার প্রথমেও বলে দিয়েছি এবং লাস্টেও দাদার ফোন নাম্বারটা আমরা শেয়ার করে দেবো।
রাত বারোটা পর্যন্ত।
এখন দেখ দেখলাম যেটা, এটা হচ্ছে চাউ চাউ, এটা ফিমেল পাপি, তিরিশ হাজার টাকা এটার দাম আছে। আর যদি মনে করে কেউ বাড়িতে এসে নেবে তো দাদার থেকে নিতে পারে। দাদা ডেলিভারি যদি চায় কেউ?
All over India delivery available আছে, বাংলাদেশেও ডেলিভারি অ্যাভেলেবেল।
আচ্ছা, বা ডেলিভারি করে দেবে। তা ডেলিভারির জন্য যে চার্জেসটা আছে সেটা একটা সামথিং, যেরকম, হ্যাঁ যেরকম জায়গা বুঝে সেখানে একটা চার্জেস আছে।
সেটা যখন জায়গা বোঝে।
ঠিক আছে, তাহলে নেক্সট কি বিট আছে একটু দেখিয়ে দাও।
নেক্সট আছে হলো husky,
কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদম নেক্সট মানে সাইবেরিয়ান husky। এটা দাদা ব্লু না হোয়াইট?
ডার্ক ব্লু আইস একদম।
আচ্ছা, একদম দেখতেই পাচ্ছেন সামনে থেকে কোয়ালিটিটা দেখুন। এটা সাইবেরিয়ান husky, এর বয়স কতদিন?
এর বয়স হবে ফর্টি ডেজ,
ফর্টি ডেজ। মানে দাদা অ্যাকচুয়ালি পাপি সেল করতে গেলে ওই চল্লিশ বিয়াল্লিশ পর
চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিনের পাপি আমার কাছে বেশিরভাগ সময় থাকে,
বেশিরভাগ সময় থাকে, এবং ওইটা বিক্রি করা মানে সব থেকে বেস্ট।
সব থেকে বেটার।
হ্যাঁ, কেন পাপি নিয়ে গিয়ে অনেকের অনেক রকম সমস্যা হতে পারে।
বেশি ছোট হলে হ্যান্ড ফিডিং করতে সবাই তো পারে না, নতুন নতুন পুষলে।
হ্যাঁ, আচ্ছা দাদা এরা কি খাচ্ছে?
এটা রয়্যাল ক্যানিন ম্যাক্সি স্টার্টার।
একটাই। আর কোয়ালিটি ঠিক রাখতে গেলে কি এইটাই খাওয়াতে হয় না আরও অন্য কিছু বাড়ির হোম ফুড কিছু যদি মনে করে কেউ দেয়?
ঘরোয়া ফুডের উপর কোনো ফুড হয় না, ঠিক আছে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হলো রয়্যাল ক্যানিন বেস্ট সব থেকে।
সব থেকে বেস্ট, মানে লিভারের
ড্রাই ফুডের মধ্যে রয়্যাল ক্যানিনের উপর কোনো খাবার নেই,
লিভারের জন্য ভালো। এবং রয়্যাল ক্যানিন খাওয়ালে আমি শুনেছি যে ওদের গায়ের লোম বা আদার্স যে শরীরের হেলথটা খুব ভালো থাকে।
সব সব দিক থেকে সব হেলথ খুব ভালো হয়, ভিতর থেকে পুরো একদম মজবুত বানাবে।
একদম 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 মজবুত বানাবে। দাদা এর কোটটা কি আছে?
এর সুপার উলি কোট আছে একদম, দেখে নাও, একদম ফুল হেভি বোনের আছে বাচ্চা,
একদম সুপার উলি কোট, বাহ। আর এই যে কালারটা আছে সেই কালারটা কি এরকমই থাকবে না অন্য?
এরকমই সেম ব্ল্যাক এন্ড হোয়াইট।
একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপর কালারটা থাকবে, বাহ দারুণ। আর তাহলে এর দাম কি?
এর দাম মাত্র তিরিশ হাজার টাকা। এটা ফিক্স,
ওটাও তিরিশ, এইটা ফিক্সড রেট। চাউ চাউটা একটুখানি দাম কম বেশি হবে, তবে এখন হাস্কির বাজারে বাজার অনুযায়ী মোটামুটি হাস্কির বাজার প্রচুর হাই আছে, সেই অনুযায়ী দাদা তিরিশ হাজার টাকা খুব বেশি বলেনি। এবার যদি দেখতে পাচ্ছেন বিটটা কীরকম আছে, আর মেল না ফিমেল বললে?
এটা ফিমেল আছে।
ফিমেল,
দেখো মেন ব্যাপার হলো বাজেটটা হলো ম্যাটার করে না, জিনিসটা হলো কোয়ালিটির ওপর।
একদম।
আমার কাছে পঁচিশ হাজার টাকারও husky আছে, আমি সেটাও দেখাচ্ছি একটু পরে, কিন্তু জিনিসটা হলো কোয়ালিটির ওপর সব কিছু।
হুম, আচ্ছা,
এই বাচ্চা নর্মালি আমার কাছ থেকে ছাড়া অন্য কারোর কাছে গেলে চল্লিশ হাজার টাকার কমে কোনো কথা বলবে না।
না সে তো বুঝতে পারছি একদম।
বাচ্চার কোয়ালিটি একদম সুপার ডুপার।
দাদারা Good quality. দাদারা তো Galiff Street হাটে বসে, আমরা অনেক রিকোয়েস্টে দাদার কাছে আর কি সময় করতে পেরেছে, দাদা আমাদের দিয়েছে, তার জন্য অশেষ ধন্যবাদ দাদাকে। আর আরেকটা কথা, দাদা যখনই আমরা দেখি যাই গালিফ স্ট্রিটে, একদম বেস্ট কোয়ালিটির ডগই সবসময় নিয়ে আসে, যে এরকম কোনো মানে ডুপ্লিকেট বা ক্রস বিট এরকম পাইনি। খুব রিকোয়েস্টে দাদার কাছে এসেছি, দাদা আমাদের সময় দিয়েছে, তার জন্য মানে দাদাকে মানে কিছু বলার মানে আমার ভাষা নেই, আমার খুব ভালো লাগছে দাদার বাড়িতে এসে। দাদা তাহলে নেক্সট বিট যেটা আছে একটু দেখিয়ে দাও। ওয়াও, এটা দাদা কি আছে?
এটা হলো ইংলিশ বুলডগ।
ইংলিশ বুলডগ আছে, বাহ দারুণ।
হ্যাঁ,
ইংলিশ বুলডগ, এটা মেল না ফিমেল?
এটাও ফিমেল আছে।
ফিমেল পাবি। দাদা বেশিরভাগ ফিমেল মানে কারণটা কি অ্যাকচুয়ালি?
দেখো বেশিরভাগ হলো মানুষ ফিমেলটাই এখন বেশি চয়েস করে, আর দ্বিতীয়ত হলো মেলে সবাই রাখতে পারে না ঘরে।
আচ্ছা আচ্ছা,
মেল যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন তাদের মেটিং করাতে হয়, একটা অ্যাগ্রেসিভ মাইন্ড চলে আসে মেটিং না দিলে, সেই কারণে ফিমেলটা বেশি রাখা হয়।
হুম, অ্যাগ্রেসিভ একটা মাইন্ড। হুম,
ফিমেলটা আমাদের সেল সব থেকে বেশি হয়।
আচ্ছা। আর এটাকে কি বললে যেন, কি ডগ বললে এটা?
এটা English bulldog.
English bulldog. আচ্ছা, এটা কি অ্যাগ্রেসিভ হয় একটু?
না, একদম ফ্র্যাঙ্কলি
বাহ, বাচ্চাদের সাথে মোটামুটি থাকবে।
বাচ্চাদের সঙ্গে সবার সঙ্গে থাকবে। এটা খুব একদম রেয়ার ব্রিড, মানে
রেয়ার ব্রিড। আর এটা একটু একটুখানি পিঠটা বা বডিটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। দারুণ।
লেজটা কি এদের এরকমই হয় না কাটা কোনো?
না, লেজটা ওরকমই হয়, জন্ম থেকে এদের এরকমই হয় লেজটা।
জন্ম থেকেই এরকম লেজটা হয়, আপনি দেখতেই পাচ্ছেন। আর একটা কথা হচ্ছে, এদের ফিমেল বললে আর বয়স মোটামুটি, আচ্ছা এটা দু মাস বয়স।
টু মান্থ, এটা দু মাসের কাছাকাছি বয়স। পাপি ডিপি ভ্যাকসিনেশন করা আছে।
হুম
এর ডিওয়ার্মিংটা মোটামুটি দু তিন দিন পর হবে, তারপর ডিএইচপিপিআইএল লেগে যাবে এর মধ্যে।
হুম বাহ, এটার দাম কি আছে দাদা?
এটার দাম এক লাখ টাকা রেখেছি। যদি তোমার চ্যানেল মারফতে যদি কেউ আসে, আমি লাস্ট নব্বই হাজার টাকা নেবো, দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, একদম একবারে দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
দশ হাজার, দশ হাজার টাকা। এটা এই দশ হাজার টাকা ডিসকাউন্ট মানে নব্বই হাজার টাকা এটা দাম আছে। মানে মানে আজকের ডেটে যদি কেউ দাদাকে বুকিং করেন তাহলে এইটা দাদা দশ হাজার টাকা ডিসকাউন্ট করছে।
হ্যাঁ,
আর মিনিমাম এটার দাম আছে এক লাখ টাকা। এটা ইম্পোর্টেড তো দাদা, মানে বাইরে?
একদম ইম্পোর্টেড আছে। বাচ্চার কোয়ালিটি দেখে বুঝতে পারতে হবে।
আচ্ছা, এটা
আমি মুখে বলবো না, মুখে তো অনেক কিছুই বলা যায়, মুখে তো কোনো ট্যাক্স লাগে না মুখ দিয়ে বলতে, কিন্তু কুকুরের কোয়ালিটিটা দেখে বিচার করতে হবে।
একদম না দাম এক একদম একদম দামটা তো নিশ্চয়ই নিকে এমনি কেউ চায় না যে এক লাখ টাকা দাও, তার নিশ্চয়ই তার পিছনে রিজনটা আছে।
একশো বার
দাদা এর সাইজ কীরকম হয়?
সাইজ এরকম মোটামুটি বেশি বড় না, বিগেলের থেকে একটু সামান্য একটু বড় হয়।
বিকেলের থেকে একটু বড় হয় এটা।
হ্যাঁ,
আর এদের বডি ওয়েট কীরকম থাকে?
বডি ওয়েট মোটামুটি ওই ধরে রাখো চল্লিশ কিলো পঁয়তাল্লিশ কিলো এরকম, হ্যাঁ ফিফটি মধ্যে থাকে।
চল্লিশ পঁয়তাল্লিশ কিলো বডি ওয়েট। আচ্ছা, মানে এরা গার্ড ডগের মধ্যেও মোটামুটি থাকে আর খুব ফ্রেন্ডলি হয়, অ্যাগ্রেসিভ মাইন্ড নয়, এরা বাচ্চাদের সাথেও থাকে, আপনাদের রাখতে কোনো অসুবিধা।
নর্মাল নর্মাল টেম্পারেচার, একদম রেয়ার ব্রিড একদম।
বাহ, দেখতে পারলেন একটা মানে একটা মানে কি কোয়ালিটির ডগ আপনাকে দেখালো। আর ছেড়ে দাদা সব ডগ লাস্টে দেখিয়ে দেবে অ্যাক্টিভটা কি আছে না আছে, দেখতেই পাচ্ছেন। এবং খুব শান্ত প্রকৃতির এই ডগটা হয়, রাখতে অনেক অসুবিধা হচ্ছে বোঝা যাচ্ছে, কেন এর ওয়েট আছে একটা। দাদা এখন কীরকম ওয়েট আছে?
এখন মোটামুটি টেন কিলো।
দশ কিলো ওয়েট আছে। মানে ওয়েটটা ভালো একটু, মানে বিগেল বিগেলের যেরকম একটা শরীরে ভরত্ব থাকে এদেরও কি সেরকম, না বিগেলের থেকে ওয়েট বেশি?
না, বিগেলের থেকে ওয়েট বেশি। বিগেল কত কিলো হয়? পনেরো কিলো কুড়ি কিলো, এর মোটামুটি পঞ্চাশ ষাট কিলো হয়েই যাবে।
পনেরো কুড়ি কিলো। আর এই একদম। আর এই যে এই যে এদের যে এই যে মুখের যে যে ভাঁজগুলো কি আরো আরো হবে না আরো রিঙ্কেল
হ্যাঁ, আরো আরো রিঙ্কেল আসবে, আরো রিঙ্কেল আসবে, এগুলো ছোট তো, আরো রিঙ্কেল আসবে।
রিঙ্কেল হয়ে মুখটা এরকম দেখা যাবে। ঠিক আছে দাদা, তাহলে নেক্সট বিট দেখিয়ে দাও। হ্যাঁ দাদা নেক্সট বিট এইটা হচ্ছে ওই সেই সাইবেরিয়ান husky, এটা
সাইবেরিয়ান husky, এটা উলিকোটের আছে।
এটা উলিকোট।
হ্যাঁ, কিন্তু এর এজটা একটু কম আছে আর কোয়ালিটিটাও একটু কম আছে, ওর থেকে অনেকটাই কম আছে।
আর হুম আচ্ছা, মানে ওর থেকে একটু কম আছে। আচ্ছা হ্যাঁ, সাইবেরিয়ান রাখতে গেলে যে উলিকোটগুলো যে রাখা হয় তাদের জন্য কি এসি কি মাস্ট
হ্যাঁ, না না, নর্মাল টেম্পারেচারে রাখা যায়।
রাখা যায় মোটামুটি?
একটা ফ্যানের তলায়, নিম্নতম একটা ফ্যানের তলায় রাখতে হবে।
মানে মিনিমাম একটু ডাউন নিচের দিকে ঘর হলে খুব ভালো হয়, একটু ঠান্ডা ঠান্ডা ঘর হলে, আর ফ্যান দিয়ে মোটামুটি চালিয়ে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, আর তাহলে এর বয়স মোটামুটি তাহলে কতদিন?
এর বয়স ওই থার্টি ফাইভ ডেজ।
আচ্ছা, পঁয়ত্রিশ দিন এর বয়স। এটাও ফিমেল আছে নাকি?
হ্যাঁ, ফিমেল আছে।
এটাও ফিমেল। যে কটা ব্রিড দেখলাম আপাতত সব কটাই ফিমেল। ফিমেল থাকার কিছু কারণ আছে, সেটা দাদা বললো কেন গরম।
না, মেল পেয়ে যাবে, মেলও পেয়ে যাবে আমার কাছে, মেলও আমার কাছে অ্যাভেলেবেল থাকে সব, কিন্তু সব সময় থাকে না।
হ্যাঁ হুম
আর যেহেতু সানডেতে আমাদের সবই বেশিরভাগ কুকুর বিক্রি হয়ে যায়, এগুলো রয়ে গেছে সেই।
হ্যাঁ হুম আচ্ছা, সেই জন্য মানে ফিমেলটা রাখা অনেক ভালো, কেন অ্যাগ্রেসিভ হয়ে যায় ওদের যখন অ্যাডাল্ট হয়ে যায়, সবার দ্বারা রাখা সম্ভব না। তবে অনেকের চয়েস আছে মেল রাখতে পছন্দ করে, সেটা তার তার পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার।
হুম, তার ব্যক্তিগত ব্যাপার।
বাহ। আর তাহলে দাম কি রেখেছো?
এর দাম মাত্র পঁচিশ হাজার টাকা।
এইটা পঁচিশ হাজার টাকা দাম।
হ্যাঁ
আচ্ছা, এর ওই পিছনে এটা উলিকটি আছে, আর এর বডির পিছনটা ঘুরিয়ে একটু দেখিয়ে দাও এর ফার কোয়ালিটিটা।
হ্যাঁ,
এখনই এখন দেখতে পাচ্ছেন বয়স পঁয়ত্রিশ দিন, তাতে কোয়ালিটিটা দেখুন একদম দারুণ। এটা কি blue eyes? Blue eyes, dark blue eyes, একদম একদম দারুণ।
Dark blue eyes,
পঁচিশ হাজার টাকায় husky মানে অনেক বড় ব্যাপার। ঠিক আছে, হ্যাঁ মানে
তাও আবার নেগোশিয়েবল হবে, এমন না যে এটা ফিক্সড রেট।
আপনারা যতটা তাড়াতাড়ি পারবেন বুকিং করুন। আর বুকিং করার পদ্ধতি কি আছে?
বুকিং করার পদ্ধতি হলো আমার বাড়ি থেকে বাড়ি এসেও দেখতে পেয়ে দেখে শুনে বুকিং করতে পারে ভিডিও কলে, ঠিক আছে?
হুম
আমি দেখিয়ে বুকিং করে দিতে পারবো।
হুম
নিম্নতম দশ হাজার টাকা লাগবে বুকিং,
হুম আচ্ছা, মানে কুকুর অনুযায়ী। এখন দেখা যাচ্ছে একটা ছ হাজার টাকার কুকুর দেখলো বা আট হাজার দশ হাজার টাকার কুকুর।
কুকুর অনুযায়ী। হ্যাঁ, ও না, ওটা না, মানে নিম্নতম ধরো তিরিশ চল্লিশ হাজার টাকার কুকুর দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম হুম আচ্ছা, বুঝতে পেরেছি, মানে কুড়ি পঁচিশ পার্সেন্ট অ্যাডভান্স করে দিতে হবে, তাহলে কুকুরটা বুকিং হয়ে থাকলো।
হ্যাঁ,
এবার যখন এবার কাস্টমার বাড়িতে এসেও নিতে পারে। আর ডেলিভারি করতে গেলে মোটামুটি তোমরা কিছু কি কাছাকাছি হলে কিছু কম।
কাছাকাছি হলে দেখো ডেলিভারি চার্জ লাগবে না।
হ্যাঁ হুম
যেরকম ধরো হাওড়া হলো বা এদিকে বনগাঁ ফনগা, এইসব দিকে ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা, মানে কুড়ি কুড়ি দশ পনেরো কিলোমিটার মোটামুটি ডেলিভারি
দশ পনেরো কুড়ি কিলোমিটার পর্যন্ত ফ্রি অফ কস্ট।
ডেলিভারি ফ্রি করে দাও। আচ্ছা, আর বেশিরভাগ দাদা এই যে বাচ্চাগুলো আমরা দেখছি মোটামুটি সব তোমাদের হোম ব্রিডেরই, মানে কাছাকাছি সব সব Home breed, মানে বাইরে থেকে যে অনেক দূর থেকে ট্রান্সফার করে আনা, যেগুলো দেখা যাচ্ছে তুমি যে ইয়ে ইংলিশ ইংলিশটা ইংলিশটা দেখালে
হ্যাঁ, home breed, home breed. দেখো রেয়ার ব্রিড, রেয়ার ব্রিড এগুলো বাইরে থেকে আনা, ঠিক আছে?
একদম মানে breeding হয়ও না, আর হলেও সেই
এগুলো আমাদের কলকাতায় breeding হয় না, হয় না। আর সব থেকে কলকাতার বাচ্চা এত ভালো কোয়ালিটি,
কিছু ইম্পর্টেন্ট মাল থাকলে তাদের রেটও আলাদা হয়, কেন তোমাদের তো মালটা আনতেও একটা বেশি একটা অ্যামাউন্ট খরচা হয়ে যায়, খরচা আছে।
আলাদা হয়, খরচা আছে না।
ঠিক আছে, এটা পঁচিশ হাজার টাকা দাম সাইবেরিয়ান husky. আগেরটা দেখলেন যেটা, সেটা তিরিশ হাজার টাকা তো।
হ্যাঁ,
এটাও ফিমেল আছে, ওটাও ফিমেল। কোয়ালিটি এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে ডার্ক ব্লু আইস, আর শুধু এর বয়সটা একটু কম আছে, তবে আগেরটা একটু বেটার কোয়ালিটি দেখলেন, এটা একটু নর্মাল।
বলেইছিলাম আপনাদের বন্ধুরা যে কুকুরের অ্যাক্টিভগুলো দেখিয়ে দেবো, শুধু অ্যাক্টিভনেসটা দেখুন। husky আছে, চাউ চাউ আছে, দেখুন কোয়ালিটি দেখুন, দেখুন কোয়ালিটিগুলো দেখুন, অ্যাক্টিভ দেখুন।